একটি স্বনামধন্য কোম্পানির মালিক তার কোম্পানির উত্তরাধিকারী হিসেবে একজন সৎ ও যোগ্য উত্তরাধিকারী নির্বাচন করতে চাইলেন। তবে চিরায়ত নিয়মে তিনি তার পরিচালক পর্ষদ বা ছেলেমেয়েদের মধ্য থেকে কাউকে উত্তরাধিকার না করে ভিন্নধর্মী কিছু করার চিন্তা করলেন। তাই একদিন সকল কর্মচারীদের বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মধ্য থেকে একজন পরবর্তী প্রধান কর্মকর্তা নিয়োগ করব। শুনে তো সবাই হতবাক, তবে আবার খুশিও হল। প্রধান কর্মকর্তা হওয়ার স্বপ্নে তাদের মন উৎফুল্লিত হল। তিনি বলে চললেন, আমি আপনাদের প্রত্যেককে একটি করে বীজ দেব। এই বীজ আপনারা টবে রোপণ করবেন, জল দেবেন, যত্ন করবেন, আর ঠিক এক বছর পর তা আমার নিকট নিয়ে আসবেন। আমি সেই বীজ থেকে বেড়ে ওঠা চারাগাছ দেখে বিচার করব কে হবে পরবর্তী প্রধান কর্মকর্তা। সেইখানে অরিজিৎ নামে একজন কর্মচারী ছিল, যে আর সবার মতোই বীজ নিয়ে বাড়ি ফিরল। তার স্ত্রী একটি টব, মাটি ও সার জোগাড় করল এবং সেই টবে অরিজিৎ বীজটি রোপণ করল। প্রতিদিন সে বীজটির খুব যত্ন করতে লাগল, নিয়মিত জল দিল। সপ্তাহ তিনেক পর তার সহকর্মীরা একে অন্যের সাথে তাদের বীজ থেকে বেড়ে ওঠা চারাগাছ সম্পর্কে বলাবলি করতে লাগল। কিন্তু অরিজিৎ এর বীজ থেকে তো কিছুই জন্মাচ্ছে না। এভাবে তিন সপ্তাহ, চার সপ্তাহ করে পাঁচ সপ্তাহ পার হয়ে গেল। সে নিজেকে ব্যর্থ ভাবতে শুরু করল। নিজের মনেই বলল, আমি বোধ হয় রোপণের সময় বীজটি নষ্টই করে ফেলেছি। সে তার সহকর্মীদের সাথে লজ্জায় এ বিষয়ে কোনো কথাও বলল না। অবশেষে একটি বছর পার হল। কোম্পানির সব কর্মচারীগণ তাদের বড় হয়ে যাওয়া চারা গাছটি তাদের মালিকের নিকট নিয়ে এলো। এই খালি টব নিয়ে অরিজিতের পক্ষে অফিস যাওয়া সম্ভব নয়। কিন্তু তার স্ত্রী তাকে বলল, যা ঘটেছে সে বিষয়ে সৎ থাকার পরামর্শ দিল এবং বলল, যা সত্য তাই তোমার মালিককে বলবে। সে আজ খুবই বিব্রত হবে। এই দুশ্চিন্তায় অরিজিৎ অসুস্থ বোধ করতে থাকল। কিন্তু সে এও জানে তার স্ত্রী ঠিক কথাই বলেছে। সে তার খালি টব নিয়ে বোর্ডরুমে ঢুকে দেখল সকলের টবে কি সুন্দর সুন্দর গাছ। অরিজিৎ তার টবটি রুমের মেঝেতে রাখল। অনেকেই হাসাহাসি করল, কেউ কেউ আবার দুঃখ প্রকাশও করল। মালিক রুমে এসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে পুরো রুম পরিদর্শন করলেন। ও মাই গড, আপনারা কি সুন্দর বীজ থেকে চারাগাছ করেছেন। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল অরিজিৎ এর দিকে। অরিজিৎ লজ্জায় পেছনে কোথাও লুকানোর চেষ্টা করল।
মালিক তাকে সামনে আসতে বললেন। অরিজিৎ খুব ভীত হয়ে পড়ল। নির্ঘাত সে আজ তার চাকুরি হারাবে। মালিক জিজ্ঞেস করলেন, কি ব্যাপার অরিজিৎ, আপনার বীজের কি হয়েছে? অরিজিৎ তাকে সব খুলে বললেন। এরপর মালিক সবাইকে বসতে বললেন, শুধু অরিজিৎকে বললেন দাঁড়িয়ে থাকতে। তিনি অরিজিৎ এর দিকে তাকিয়ে বললেন, আপনারা সবাই আমাদের নতুন প্রধান কর্মকর্তাকে ভালো করে দেখুন, তার নাম অরিজিৎ। অরিজিৎ নিজের কানকে বিশ্বাস করতে পারল না। সে তো কোনো চারাগাছের জন্মই দিতে পারেনি। সবাই বলাবলি করল, সে কিভাবে প্রধান কর্মকর্তা হল? মালিক বললেন, এক বছর আগে আমি প্রত্যেককে যে বীজ দিয়েছিলাম তা সবই ছিল মৃত, কারণ সেগুলো ছিল সিদ্ধ করা। তাই কোনো চারা অঙ্কুরিত না হতে দেখে হতাশ হয়ে আপনারা আমার দেয়া বীজটি ফেলে দিয়ে নতুন বীজ লাগিয়েছেন। শুধুমাত্র অরিজিৎ সাহস ও সততার সাথে খালি টব নিয়ে এসেছে, যে টবে আমার দেয়া বীজটি রয়েছে। সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দিত করুন। যদি সততা রোপণ করেন তবে বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন। যদি সদ্গুণ রোপণ করেন তবে ভালো বন্ধুত্ব অর্জন করবেন। যদি কঠোর শ্রম রোপণ করেন তবে সাফল্য অর্জন করবেন। যদি সুবিবেচনা রোপণ করেন তবে আপনি যৌক্তিক দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। তাই কি রোপণ করছেন সে বিষয়ে সতর্ক থাকুন, তা নির্ধারণ করে দেবে ভবিষ্যতে আপনি কি অর্জন করবেন। জীবনকে আপনি যা দেবেন, জীবন আপনাকে তাই ফেরত দেবে।